আমার রাজকুমার এরকম হয়ে আছো কেন গো? তোমার কিটা হয়েছে? তুমি রাগ করছো, অভিমান করছো? মা, মা তুমি অভিমান করেছো তাই এরকমের আছো? মা তুমি অভিমান করছো একটু বলো তো। এই দেখো নখগুলো কত বড় বড় বাইর করছে, আমাকে কামড়াবে, খামচেবে। তুমি আমাকে মার দিবা? তুমি যে আমার কত খামচি দিয়া, কত মারো। হ্যাঁ আসো আসো। হ্যাঁ কত অভিমান আপনার, কত অভিমান আমি দেখতেছি তো, এত অভিমান কে? আসো আসো। ও মা গো মা, হেতেনের যে কি অভিমান! আইদানো চোখটারে কি করছে, তেরা বেঁকা বানাই ফেলাইছে। এই যে আসেন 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 আসেন, আপনাকে কোলে নিব, আসেন আসেন না, কোলে নিব, আসেন। ও সোনা পাখি, সোনা পাখি রে আসেন, একটু কোলে নেই, একটু নেই, আসেন না, এমন করিয়েন না। এই ওই কুটুম্ব না, ঠ্যাং ধরতেই দেবে না। হুম এই যে ওদিকে লেঞ্জাটারে লড়াইব। আসেন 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 না, এই আসেন। রাগ করলে এরকম ভুতুম্বার মতো শুয়ে থাকবো, চিপ্পাটাং হয়ে, যে চিপ্পাটাং হয়ে শুয়ে থাকবো, কোনো খোঁজ খবর নাই, কোনো কিছু নাই, ডাকলেও সাড়া দিত না, আসবেও না। এই যে দড়ি আর সরাই ফেলে, তার অভিমান হয়েছে দেখেছো? বিড়ালেরও আবার বলে অভিমান আছে, মানুষের চাইতে অদ্দম।